হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের দাদাভাইয়ের ডাক্তার দেখানো ছিল। তো কালকে ইসিজি ইসিজি করতে বলেছিল, তো ইসিজি করা হয়ে গেছিলো। তো আজকে দেখো এই রোদ্রের মধ্যে আড়াইটার সময় ডাক্তার দেখাতে যাচ্ছি। তো এত রোদ, এত রোদ, পুরো ঘেমে গেছি। যেহেতু বাড়ির পাশেই ডাক্তারখানা, সেহেতু হেঁটে হেঁটেই চলে গেছি।
হ্যাঁ স্যার। বলছি স্যার, এই আমি নিজে নিজেই নিজের ইচ্ছে আগে এটা করেছিলাম, এই চেকটা আমি করেছিলাম, আমার মানে অসুবিধার জন্য আমি করেছিলাম। তারপরে তখন আমি এ করতাম না, মাঠে হাটে যেতাম না। এবার এই রিপোর্টটা
এটা একই তো, ওটা ফর্টি আর এটা ফর্টি এইট লেগে।
ফর্টি ভুল করেছে, ও ফর্টি ওয়ান। তো তারপরে এই রিপোর্টটা করার পরে আমি মাঠে যাই, মাঠে গিয়ে প্র্যাকটিস করার পরে সুগার পঁয়ষট্টি একশো পঁচানব্বই ছিল স্যার। ওটাকে আমি আবার মাঠে গিয়ে এখন পরে টেস্ট করলাম, ওটা এখন একশো বত্রিশ হয়েছে। তখন কোনো ওষুধ খেতে হবে না, ওষুধ খাইনি স্যার, শুধু মানে প্রেসক্রিপশন মেনেছি আমি। কারণ সকালে দুটো রুটি খেলাম, একটু সবজি, দুপুরে একটুখানি ভাত, রাত্রে সবজি সবজি খেয়ে অনেকটা কমেছে, মানে সেটা সুগারটা। কিন্তু হার্টেরটা টেস্ট করিনি আমি, আগে একবারই করেছিলাম। থাইরয়েডটা একটু বেড়েছে, আগে পঁচিশ খেতাম, এখন পঁয়ত্রিশ খাচ্ছি স্যার।
এমনি বুকে ব্যথা ট্যাথা কিছু?
না স্যার, সেরকম এখন মাঠে তো দৌড়াই দশ পাক করে, আর কুড়ি পাক হাঁটি, ব্যায়াম ট্যায়াম করছি, কোনো অসুবিধা হচ্ছে না। তবুও একটু এবার দেখে দিতে বেড়েছে তো।
স্মোকিং, অ্যালকোহল, অ্যালকোহল টালকোহল কিছু?
না না স্যার, না না স্যার, কোনো স্কুলে করি স্যার।
এখানে হবে
একটু ট্রাইগ্লিসারাইড বেড়ে গেছে, ওই জন্য ভয় পেয়ে গেছি, আমি কী হবে না হবে,
ট্রাইগ্লিসারাইড থাইরয়েডের জন্য দেওয়া।
তাই না স্যার? বাবাও আপনাকে দেখাতেন, সে আমার বলছেন যা দেখিনি একবার তাকে।
কি না?
বাবা সন্তোষ আছেন, বাবা মারা গেছেন এইটি থ্রি, বাবা মারা গেলেন।
হ্যাঁ, কবে মারা গেছে? রিসেন্টলি?
না স্যার, দু বছর হলো স্যার বাবা মারা।
দু বছর হয়ে গেছে।
হ্যাঁ স্যার। আর আমি শ্রীরামের সঙ্গে যুক্ত, ওই জন্য আমি শ্রীরামের সঙ্গে যুক্ত স্যার।
কোথায়?
এবার আমি ওই জন্য টেস্টগুলো করে নিলাম।
নিচের প্রেশারটা সামান্য হাই, সেটা থাইরয়েডের জন্য হয়তো হচ্ছে। তোমার ওষুধ দিচ্ছি, হাঁটাহাঁটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কন্টিনিউ করো।
এক ঘন্টা করে মাঠ করছি স্যার, এক ঘন্টা করে মাঠে দৌড়াদৌড়ি করছি, চাই করতে হবে স্যার, সব অল্পতেই করা শুরু করে আর খাওয়া দাওয়া করছি স্যার, সকাল দুটো রুটি খাচ্ছি, একটু সবজি খাচ্ছি, দুপুরে একটু ভাত, রাত্রেও দুটো রুটি সবজি।
হুম, আর
আর এই কদিন
আর প্রচন্ড না ঘামে।
সে তো বরাবর নাকি?
হ্যাঁ স্যার, আমি ঘামটা প্রচুর হয়
ঘামার সময় কোনো শরীরে কষ্ট হয়নি?
না স্যার, এই যে দৌড়াদৌড়ি করছি কোনো কষ্ট নেই স্যার।
থাইরয়েডেরটা পঞ্চাশ করে শুরু করলাম,
হ্যাঁ পঞ্চাশ খাচ্ছি স্যার এখন, আমি শুরু করেছি এরপর থেকে।
পঞ্চাশ চলুক। আর ট্রাইগ্লিসারাইডের জন্য আমি একটা ওষুধ দিয়ে রাখলাম, ওই অ্যাটরলিপ এফ।
আচ্ছা সুগারটার জন্য স্যার, সুগারটা
এখন দিচ্ছি না, মাসখানেক পরে একটা ফাস্টিং পিপি করে এসো। তোমার দেওয়া উচিত, যেরকম সুগার আছে ওষুধ দেওয়া উচিত, তাও এক মাস ছাড় দিলাম।
আমি সুগারটা খুব ভয় পাই, এই জন্য স্যার মাঠে দৌড়াচ্ছি।
ওষুধ হয়তো লাগবে, এইগুলো করে আসবে এক মাস পরে,
আচ্ছা স্যার,
চা টা সব বন্ধ করে দিয়েছে, কিচ্ছু খায় না।
এক থেকে দেড় মাস। হ্যাঁ,
আলু ঠালু চা টা সব বন্ধ করে দিয়েছে।
সব বন্ধ করে যদি এক ঘন্টা করে দৌড়ায় একদম মুখ থুবড়ে পড়বে। সব বন্ধ করলে কি করে হবে?
স্যার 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 কী কী খাবো স্যার বলুন আপনি কি?
মাটির তলার জিনিসগুলো কমিয়ে দেবে, ফ্যাটি ফুড, ফাস্ট ফুড, মিষ্টি এগুলো।
আচ্ছা
আর হ্যাঁ, আর হচ্ছে এক গাদা কার্বোহাইড্রেট খাবে, মাছ মানে চিকেন মাঝে মধ্যে, ডিমের সাদাটা খেতে পারো সাদা, ঠিক আছে।
এইগুলোই তো খাচ্ছি না স্যার, এইগুলো তো খাচ্ছি না স্যার, বাদ বাকি সব সবজি খাচ্ছি এগুলো।
ফল, যে ফলগুলো খুব বেশি মিষ্টি নয় সেগুলো চলবে।
আচ্ছা
সবজি, ডায়েট ছেড়ে মুড়ি, এই সমস্ত চলবে।
মুড়ি একটু হয়, মুড়ি একটু হয়, বাদাম টাদাম দিয়ে খাচ্ছি, ওই ভাজা বাদাম না কাঁচা বাদাম খাই।
বাদাম মানে কি বাদাম? ওটা ওটা কম খায়, ছোলা ফোলা দিয়ে বেশি।
আচ্ছা স্যার ঠিক আছে।
একদম নষ্ট খাইলে।
তো ডাক্তার তো কী বলে শুনতেই পেলে। তো আমি বাড়িতে চলে এসেছি। আর এই যে মনসা গাছটাকে এত সুন্দর করে আজকে আমি সাজিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই অবধি থাকলো। তো পরের ভিডিওটা আবার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি দেওয়ার। তো আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা।